নওগাঁর আত্রাইয়ে মেসার্স গীতাঞ্জলি ট্রেডার্সের হালখাতা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার সাহেবগঞ্জ বাজার স্লুইসগেট মেসার্স গীতাঞ্জলি ট্রেডার্স এ প্রোস শ্রী রঞ্জিত কুমার পাল সাধন হালখাতা অনুষ্ঠানে বলেন, হালখাতা হল বছরের প্রথম দিনে দোকানপাটের হিসাব আনুষ্ঠানিকভাবে হালনাগাদ করার প্রক্রিয়া। বছরের প্রথম দিনে ব্যবসায়ীরা তাদের দেনা পাওনা হিসাব সমন্বয় করে এদিনে হিসাবের নতুন খাতা খোলেন। এজন্য খদ্দেরদের বিনীতভাবে পাওনা শোধ করার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়। শুভ হালখাতার কার্ডের মাধ্যমে এই বিশেষ দিনে দোকানে আসার নিমন্ত্রণ জানানো হয়। এই উপলক্ষে নববর্ষের দিন ব্যবসায়ীরা তাদের খদ্দেরদের মিষ্টিমুখ করান। খদ্দেররাও তাদের সামর্থ্য অনুযায়ী পুরনো দেনা শোধ করে দেন। হালখাতার মাধ্যমে ক্রেতা বিক্রেতার মাঝে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের সেতু বন্ধন তৈরি হয়। বিস্তারিত দেখুন নওগাঁও প্রতিনিধি কামাল উদ্দিন টগর ক্যামেরায় আসিফ হাসানের পাঠানো প্রতিবেদনে।
বিশাল ছবি আছে, ছবি ভালো।
একটা মধ্যে আর দুটো ঢুকা দাও, কোথায় না একটার মধ্যে খুলো, বার করো।
আপনি আজকে এখানে কি জন্য আসছেন?
আমার ছোট ভাই রণজিৎ কুমার পাল সাধনের গীতান মেসার্স গীতাঞ্জলি ট্রেডার্সের শুভ হালখাতা অনুষ্ঠিত হতে চলছে।
এই হালখাতার জন্য আপনি আসছেন। এই এই হালখাতা শব্দের অর্থ কি?
আমি আমার ছোট ভাইকে সহযোগিতা করতে আসছি।
বাঙালি ভাষায় কি বলে?
হালখাতা শব্দের অর্থ বকেয়া বাকি পরিশোধ করে নতুন,
মানে পূর্বের হিসাবটা পরিশোধ করে নতুন বছরে পদার্পণ করা, এটাই হচ্ছে আমাদের বাঙালি জাতি হচ্ছে হালখাতা।
হ্যাঁ, পূর্বের হিসাব নিকাশ পরিশোধ করে নতুন, হ্যাঁ।
এই যে গীতাঞ্জলিতে কি জন্য আসছেন?
ওটা হালখাতা, রড সিমেন্ট বাকি ছিল দেওয়ার জন্য সে টাকা।
হালখাতা মানে এই হাল রড সিমেন্ট বাকি পরিশোধ করতে আজকে আসছেন এবং পুরানা বছরে হিসাব শেষ করতে এবং নতুন বছরে পদার্পণে।
হ্যাঁ, শেষ করতে হয়। হ্যাঁ
এতে আপনার উপকৃত হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, উপকার।
প্রচুর। এখানে কি জন্য আসছেন আজকে?
নতুন হালখাতা করার জন্য।
হালখাতা, নতুন হালখাতা বলতে আপনারা কি বাঙালির কি বুঝে?
বাঙালিরা বুঝে কি যে নতুন খাতা, আমরা নতুন পুরানো সব কিছু তুলে দিয়ে নতুনের জন্য আমরা অগ্রসর হই, এটা হচ্ছে হালখাতা বলা।